মা বোনদের বলে যায় ধানের শীষে ভোট চাই। এই তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। শুভ দিন, ধানের শীষে ভোট দিন। সামনে আসছে শুভ দিন, ধানের শীষে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। তারুণ্যের ভালো আছেন? সামনে আছে শুভ দিন, ধানের শীষে ভোট দিন। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। দোয়া চাই, ভোট চাই ইনশাআল্লাহ। ভালো আছেন কাকা? ভালো আছেন? আসসালামু আলাইকুম। ভালো আছেন? তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ইসলামের পক্ষের ভোট ধানের শীষের পক্ষে হোক। ভালো আছেন? ইসলামের পক্ষে বিএনপি সবসময় ছিল এবং ভবিষ্যতেও থাকবে। ইসলামের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। ভালো আছেন? আসসালামু আলাইকুম। বাংলাদেশের ভোট, বাংলাদেশের ভোট বিএনপির পক্ষে হোক। আপনাদের দোয়া আমাদের কাজ হবে ইনশাআল্লাহ। আপনাদের মুরব্বীদের দোয়া নিয়ে আমরা ইনশাআল্লাহ আগে যাবো। হ্যাঁ, এই ভোটটা ধানের শীষে চাই। মুরব্বী সালাম রইল তারেক রহমানের পক্ষ থেকে, খালেদা জিয়ার পক্ষ থেকে। মা বোনেরা খালেদা জিয়ার সালাম নেন, ধানের শীষে ভোট দেন। আপনি আইসেন, এই লিয়াকত ভাই ওনারা নিয়ে আইসেন আমার কাছে, ঠিক আছে? আর থাকেন কোথায় আপনি? চেরাগালি থেকে তাহলে কেহেনে কেমনে আইসেন? এইখানে আইসা বলবেন যে লিয়াকত সাহেবকে, রেল স্টেশন আইসা লিয়াকত সাহেবকে নিয়ে পর আমার বাসায় আসবেন। রহমানের সালাম নেন, ধানের শীষে ভোট দেন। খালেদা জিয়ার সালাম নেন, ধানের শীষে ভোট দিন। আগামী সুন্দর একটি বাংলাদেশ গড়ার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আপনাদের সকলের সহযোগিতা লাগবে। আপনি পবিত্র ভোটের আমানত যেন আপনি দিতে পারেন, সেই লক্ষ্যে আমাদের খালা ভালো আছেন? সেক্রেটারি দিছে। জমির ভাইদের বলে যায় ধানের শীষে ভোট চাই। এই ভালো ভালো তো ইনশাআল্লাহ। ধানের শীষ। মা বোনদের বলে যায় ধানের শীষে ভোট চাই। দোয়া চাই।
আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো। আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান যেই কথাটা বলেছেন যে আগামী নির্বাচনে জনগণকে সাথে নিয়ে, জনগণকে পাশে নিয়ে আমরা এই নির্বাচনে বৈতরণী পার হতে চাই। আমরা আশা করছি আগামীর ভোট, মা বোনদের ভোট ধানের শীষের পক্ষে হোক, আগামীর তরুণদের ভোট ধানের শীষের পক্ষে হোক, আগামী বাংলাদেশের ভোট ধানের শীষের পক্ষে হোক। এই লক্ষ্যে আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। আপনারা জানেন যে গাজীপুর ছয় একটি নবগঠিত আসন হয়েছে। আমরা সেই আসনে একাধিক প্রার্থী রয়েছেন আমাদের দলের ভিতরে। যেহেতু বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দল, আমাদের ভিতরে প্রতিযোগিতা রয়েছে, কিন্তু আমি মনে করি যে আমাদের কোনো নেতাদের মধ্যে কোনো প্রতিহিংসা নেই। আমরা দলের পক্ষে কাজ করি, দলের সিদ্ধান্তের বাইরে যাওয়ার ক্ষমতা এই দলের কারণে। যিনি দলের সিদ্ধান্তের বাইরে যাবেন তাকে নিশ্চয় দল থেকে বহিষ্কার করা হবে। আমি দলের সিদ্ধান্ত মেনে আমি কাজ করবো ইনশাল্লাহ। আমি দলের কাছে, আমি যে আন্দোলন সংগ্রামে আপনাদেরকে সাথে নিয়ে নেতৃত্ব দিয়েছি, আমার উপরে গুলি করা হয়েছিল, সেদিন হয়তো আমি মারাও যেতে পারতাম, কিন্তু তারপরেও কিন্তু আমি পিছু হটিনি। আমি আপনাদেরকে সাথে নিয়ে এই স্বৈরাচার বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছি। আমি আশা করি দল বিবেচনা করবে ইনশাল্লাহ। দল যদি আমাকে বিবেচনা করে, আমি আপনাদের সাথে নিয়ে, পাশে নিয়ে আগামী নির্বাচন করব। দল যাকে মনোনয়ন দিবে তার পক্ষে কাজ করবে ইনশাল্লাহ। কারণ আমাদের একটি লক্ষ্য, আমাদের লক্ষ্য ধানের শীষ, এর কোনো বিকল্প বাংলাদেশে নেই। আগামীতে ধানের শীষের পক্ষে ভোট চেয়ে বাংলাদেশকে সুন্দর একটি রাষ্ট্রে পরিণত করার আশাবাদ ব্যক্ত করে, জনগণের পাশে থাকার অঙ্গীকার করে, জনগণের সেবক হিসাবে আমরা থাকতে চাই। আমরা শোষক হতে চাই না।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।